বেসিক্যালি আমার ইনভেস্টমেন্টও আছে এখানে, কক্সবাজারে যেটা bay sands হচ্ছে ওখানে ইনভেস্টমেন্ট আছে। আমি আসলে বেসিক্যালি যে bay marina যেটা হচ্ছে রিসোর্ট, ওইটা সম্পর্কে জানতে আসছি। এই জেনে হয়তো বলতে পারবো যে আসলে এটার ফিউচার কেমন বা এটার থেকে যারা ইনভেস্ট করবে তাদের জন্য কতটুকু লাভজনক হবে, সেটাই আসলে বোঝার জন্য আসছিলাম। বিশ্বাসযোগ্যতা আসলে এখন পর্যন্ত যতটুকু তাদের কার্যক্রম দেখতেছি, বলা যায় যে এটা বিশ্বাসযোগ্য করার মতো, কারণ এটা দৃশ্যমান ছিল। আমি অলরেডি ওই প্রজেক্টটা bay sands যেটা হচ্ছে সেটা পরিদর্শনও করছি। তো যেটা দেখে আমার মনে হচ্ছে যে তাদের যে পরিকল্পনা, এই পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য তারা শতভাগ সাহসী ভূমিকা পালন করতেছে। তা আমি চিন্তা করতেছি যে মানে এই ধরনের চলমান যদি থাকে তাহলে হয়তো তারা ভবিষ্যতে পর্যটন শিল্পে বলেন অথবা এই ডেভেলপমেন্টের সেক্টরে অনেক বেশি ভালো করতে পারবে আশা করি। এটা নিঃসন্দেহে আসলে প্রশংসার দাবিদার। তারা যে আসলে ক্লায়েন্টকে মোটিভেট করার জন্য অথবা bay sands সম্পর্কে জানার জন্য যে সুযোগটা তৈরি করে দিছে, এটার একটা উপলক্ষ হয়তো মেজবান উৎসব হতে পারে। তো এইসবের মাধ্যমে তারা তাদের ইয়ে সম্পর্কে যে ইন্ডাস্ট্রিয়াল যে প্রজেক্টটা তারা হাতে নিচ্ছে বা গোল্ডস্যান্ডস বা গোল্ড মেরিনা, এই সম্পর্কে যে জানার যে সুযোগটা তৈরি করা, এটা নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে আর কি।
তাদের সাথে প্রায় আমার একটা বাণিজ্য মেলাতে, সম্ভবত ঢাকার একটা বাণিজ্য মেলাতে আজকে থেকে প্রায় 5-7 বছর আগে তাদের সাথে দেখা হয়, তাদের বিভিন্ন কার্যক্রম পরিদর্শন করি এবং তারা অনেকগুলা মানে বুকলেটও আমাদের দেয়। তখন থেকে মানে তাদের প্রতি আমার একটা মানে আকর্ষণ জাগে যে তাদের সাথে আমি সংযুক্ত হইতে পারি কিনা। তারপরে তো অনেক কিছু শোনা যায় যে অনেকে দেখা যায় একটা মানে ফলস ইমপ্রেশন নিয়ে আসে বা অনেক সময় অনেক কিছু মানে কি ভুয়া থাকতে পারে, এই ধরনের অনেক কিছু থাকতে পারে। মানে তাদের কথার সাথে বাস্তবতার অনেক মিল আছে এবং আস্তে আস্তে তাদের প্রতি আস্থা আমার মানে বাড়তে থাকে। তারপরে হঠাৎ করে একদিন মানে তাদের ইয়ে পাইলাম আর কি, যে নতুন একটা আগে থেকে বলতেছিল তাদের যে bay hills যখন হইতেছিল তখনই আমাকে প্রস্তাব দেওয়া হয়েছিল যে এটার কোনো শেয়ার নিব কিনা। তখন আমি অনেকটা ইনডিসিশনে ছিলাম। তারপর বর্তমানে একটা bay sands যে প্রজেক্ট চলতেছে, যেটা একদম কক্সবাজার কলাতলিতে, সেটা বলার পরে আমি অনেকটা মানে তাদের আস্থার উপর ডিপেন্ড করে মানে রাজি হয়ে গেলাম আর কি। এবং তাদের এখান থেকে আমি কয়েকটা শেয়ার নেওয়া এখন মোটামুটি মনে করতে পারেন যে গোল্ডস্যান্ড যে হোটেল রিসোর্টের সাথে মানে আমিও একজন মানে কি অংশীদারিত্ব হয়ে গেলাম আর কি।
না, মাশাআল্লাহ, এটা তো ভালো, আমাদের ভাইও আছে। তো ওনার সাথে আমার প্রায় বাণিজ্য মেলাতে আপনার 5 বছর, 5-6 বছর, হ্যাঁ, দেখা হয়েছে। তখন বলছিলাম আর কি যে দেখি নিব একটা, তো নিলাম। আবার প্রজেক্ট যে কক্সবাজারে, তো ওইখানেও ঘুরে আসলাম, দেখলাম, না ভালোই লাগছে। আমি প্রজেক্টটা এমনিও ঘুরতে গিয়ে আমি প্রজেক্টটা দেখে আসছি, তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালোই লাগে, মাশাল্লাহ, সব দিক দিয়ে ভালো। হ্যাঁ, আপনারা আপ্যায়ন, আমাদের আশা এবং আমরা যে টাকা দিই এটার রিসিট সবগুলাই, মানে এটা কোনো অসুবিধা বা কোনো কিছু নেই।
এখানে আমি জাস্ট একটু মানে হেডলাইনটা জানি যে ওনাদের ইনানি বিচে আর একটা কক্সবাজার আর একটা কোথায় যেন একটা রিসোর্ট হচ্ছে, তো সেটার শেয়ার তারা হচ্ছে যে যারা শেয়ার কিনতে চাচ্ছে তাদের যারা ইন্টারেস্টেড তাদেরকে ইনভাইট করা হচ্ছে। সো আমি একটু ইন্টারেস্টেড, বাট আমি জিনিসগুলো জানতে আসছি যে তারা কতটা অথেন্টিক। এটা খুবই ভালো। আর চিটাগংয়ের মেজবানিটা আমার খুব পছন্দ, আমি খুব পছন্দ করি মেজবানিটা অ্যাকচুয়ালি, ঠিক আছে। সো এটা ভালো, এটা মানে সবার মধ্যে একটা ফুরফুরা মেজাজ তৈরি হয়েছে, এটা নতুনত্ব একটা চলে আসছে, ভালো হয়েছে। এমপ্লয়ীদের মধ্যে মনে হয় এটা ভালো একটা কাজ করতেছে, সো এটা ভালো।